হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। গোয়ালঘরে চিন্তিত হয়ে ঠোঁট কামড়ে ধরে আছে নিবিড়। সে ভাবছে একসাথে দুজনকে কি করে নিয়ে যাবে। এমনিতেই তো ভুলুকে সামলানো দায়, সেখানে দু দুটো গরুকে একসাথে নিয়ে যাওয়া এক কথায় অসম্ভব প্রায়। যদি হাত ছুটে একবার পালিয়ে যায় তবে ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে তারা। এভাবে বেশ কিছুক্ষণ ভেবে নিয়ে প্রথমে লালুকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত মন স্থির করল নিবিড়। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে লালুর দড়ির খুঁটিটা মাটির ভিতর থেকে টেনে তুলে ফেলল সে। দড়িটা শক্ত করে হাতের সাথে পেঁচিয়ে হ্যাঁচকা টান মেরে লালুকে নিয়ে এগোতে লাগলো নিবিড়। লালু যেহেতু শান্ত স্বভাবের, তাই গলায় টান পড়তেই এগোতে লাগলো সে। প্রায় দশ মিনিটের পর তিরিশ মিনিট শেষ করে মাঠে গিয়ে খুঁটি গেড়ে ধপ করে হাঁটুর উপরে ভর করে বসে পড়ল নিবিড়। ঘেমে শরীরের সাথে পরনের শার্টটা একদম লেপ্টে গিয়েছে। ক্লান্ত হয়ে হাঁপাতে হাঁপাতে হাতের উল্টো পিঠ দিয়ে কপালের ঘামগুলো ঝেড়ে ফেলল সে। এই খাড়া দুপুরের প্রখর রোদের তীব্র তাপে যেন ঝলসে যাচ্ছে পুরো শরীর নিবিড়ের। আজ যেন সূর্যিমামাও মন স্থির করেছেন নিজের সর্বোচ্চ তাপমাত্রাটাই পৃথিবীর বুকে ঢেলে দেবেন। কিছুক্ষণ ওভাবেই বসে থেকে উঠে দাঁড়ালো নিবিড়। বুক ফুলিয়ে একটা দীর্ঘশ্বাস টেনে আবার বড় বড় পায়ে হেঁটে চলল সেই কাঁচা রাস্তায়। এবার তেরো মিনিটের মাথায় বাড়ির পাশের গোয়ালঘরে এসে পৌঁছালো নিবিড়। শরীর ক্লান্ত থাকায় দশ মিনিটের জায়গায় তিন মিনিট বেশি লেগে গেল তার। কিছুক্ষণ ভোলুর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিল ভোলুকে নিবিড়। পর মুহূর্তে নিজেকে শান্ত করে পাশ থেকে আম গাছের পাতার ডালটা থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল ভোলুর কাছে। নিবিড়কে নিজের দিকে এগোতে দেখে জোরে হাম্বা করে ডেকে উঠল ভুলু। বুক ফুলিয়ে এক দফা সাহস নিয়ে ভুলুর থেকে সামান্য দূরত্ব বজায় রেখে একটা পাতা ডান হাতে নিয়ে ভুলুর চোখের সামনে ঘোরাতে লাগলো নিবিড়। সেই পাতাটা দেখে খাওয়ার জন্য নিজের মাথা পাতাটাকে উদ্দেশ্য করে এদিক ওদিক বাঁকাতে লাগলো ভুলু। এভাবে কিছুক্ষণ পাতাটা ঘুরিয়ে ভুলুর মুখের সামনে ধরতেই নিজের লম্বা জিহ্বা বের করে মুখের ভিতর পাতাটা পুরে নিয়ে চাবাতে লাগলো ভুলু।
এভাবে বেশ কয়েকবার পাতা খাইয়ে দিল ভোলুকে নিবিড়। পাতাগুলো খেয়ে আগের থেকে অনেকটাই শান্ত হয়ে পড়ল ভোলু। নিবিড় সুযোগে বুঝে দড়িতে একবার টান দিতেই আবারও রেগে হাম্বা করে ডেকে উঠল ভোলু। নিবিড় বুঝল এভাবে ভোলুকে নিয়ে যাওয়া যাবে না, তাই আগে ওকে নিজের বশে আনতে হবে। এদিকে এতক্ষণে রোদে থাকায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে তার। এই মুহূর্তে এক কি দু গ্লাস ঠান্ডা জল দিয়ে গলাটা ভিজিয়ে নেবার বড্ড দরকার নিবিড়ের। তাই অনিচ্ছা সত্ত্বেও সদর দরজা দিয়ে ভিতরে ঢুকল নিবিড়। নিবিড় ভাইয়াকে বাড়িতে ফিরতে দেখে চোখে জল ভরে উঠল আমার। ওনার ক্লান্তি মাখা শুকনো মুখটা সোজা এসে বুকে বিঁধছে। যদি পারতাম তবে। তুমি ক্লান্ত দুপুরে রৌদ্রমাখা মেঘে ক্লান্তিগুলো দাও ছড়িয়ে, আমি মেঘলা দিনে হাত বাড়িয়ে দেব কষ্টগুলো মুছিয়ে। এই লাইন দুটোর মতো ওনার সব দুঃখ কষ্ট ক্লান্তি ধুয়ে মুছে নিঃশেষ করে ফেলতাম, কিন্তু আফসোস আমি তা পারছি না। কি পারলে না তো? এতটুকুতেই হার মেনে নিলে? দিদুনের ওনাকে ব্যঙ্গ করে কথাটা বলায় মুচকি হেসে জগ থেকে গ্লাসে পানি ঢেলে নিয়ে এক নিঃশ্বাসে খেয়ে নিয়ে নিবিড় ভাইয়া বলে উঠলেন, সবে তো শুরু ডিয়ার দিদুন, আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া। কি ড্রিমার, ঠিক ডায়ালগ দিলাম তো নাকি? কারেক্ট ব্রো বলে ওনার সাথে হাত উঠিয়ে হাই ফাইভ করলো রুশো ভাইয়া। অগ্নি ভাইয়া পকেট থেকে রুমাল বের করে নিবিড় ভাইয়ার কপালের ঘামগুলো মুছে দিল। বিনিময়ে নিবিড় ভাইয়া হেসে অগ্নি ভাইয়ার পেটে নিজের হাতের কনুই দিয়ে গুঁতো মেরে দিয়ে বলল, উঠলেন? যা শালা, বোনকে সামলা, আমি ঠিক আছি। বলে শার্টের হাতা গোটাতে গোটাতে চলে গেলেন উনি। আমি ওনার যাওয়ার দিকে আমি ওনার যাওয়ার দিক থেকে চোখ সরিয়ে একবার দিদুনের দিকে তাকালাম। দিদুনের যেন এত কোনো হেলদোল নেই, দিব্যি আগের মতোই বসে রয়েছেন উনি। দিদুনের থেকে দৃষ্টি সরিয়ে বড় বড় পায়ে ঘরে চলে এলাম আমি। কিচ্ছু ভালো লাগছে না আমার। এদিকে নিত্য আপু মাটির উনুনে রান্না চাপিয়ে আগুনের তাপে পুড়ছে, ওদিকে নিবিড় ভাইয়া এই রৌদ্রময় দিনে লালু বালুকে ঘাস খাওয়াতে নিয়ে গেছেন। না জানি কত কষ্ট হচ্ছে দুজনের। নিবিড় ভোলুর পাশে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে। তার ভাবনা সব কিছুর একটা বিগ পয়েন্ট থাকে, তাই সে ভোলুর বিগ পয়েন্টটা খুঁজে বের করার চেষ্টা করছে। এই নিয়ে বেশ কয়েকবার গায়ে হাত দিয়েছে সে ভোলুর, কিন্তু প্রতিবারের মতোই তেড়ে এসেছে ভোলু। বর্তমানে ভোলু আরাম করে ডালায় রাখা কচি পাতাগুলো চিবিয়ে যাচ্ছে, আর এদিকে নিবিড়ের ইচ্ছে করছে ভোলুর রাগটাকে চিবিয়ে খেয়ে ফেলতে।
শালার এত বদমেজাজি কেন এই ভোলু বল্টুটা, আল্লাহ মালুম। লালুটা কত ভদ্র, আর এটা একদম ঘাড়তেরা, ডিসগাস্টিং। দাঁতে দাঁত চেপে কথাগুলো বলেই এগিয়ে যেতে লাগলো নিবিড়। ভোলুর একেবারে পাশে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল নিবিড়। নিবিড়কে পাশে বসতে দেখে ভোলু আবারও হাম্বা করে নিজের শিং দিয়ে গুঁতো দিতে উদ্যত হবে তার আগেই নিবিড় ভোলুর গলা জড়িয়ে ঝাপটে ধরল ভোলুকে। ভোলু ছাড়া পাবার জন্য ছোটাছুটি করছে, কিন্তু নিবিড় আর ছাড়বে না বলে পণ করেছে যেন। নিজের ডান হাতে ভোলুর গলার ঝুলন্ত অংশে হাত বোলাতেই ভোলু আস্তে আস্তে শান্ত হয়ে পড়ল। একটা সময় আরাম পেতে পেতে একেবারেই চুপ হয়ে গেল ভোলু। ভোলুকে শান্ত হতে দেখে খুশিতে চোখ চিকচিক করে উঠল নিবিড়ের। হাসতে হাসতে ভোলুর গলা জড়িয়ে ধরে নিজের গালের সাথে ভোলুর গলায় ঘষতে শুরু করলো সে। ভোলু যেন এত আরও বেশি আরাম পেল। সে নিজেও নিবিড়ের সাথে গাল ঘষতে শুরু করলো। নিবিড় ভোলুর গলায় হাত বোলাতে বোলাতে দড়িটা ধরে পিছিয়ে আসতে লাগলো। খুঁটিটা টান মেরে তুলে হাতের সাথে দড়িটা শক্ত করে পেঁচিয়ে ধরে ভোলুর গলায় হাত বোলাতে বোলাতে তাকে মাঠে নিয়ে যেতে লাগলো সে। অগ্নি ভাইয়া আর রুশো ভাইয়া পায়চারি করছে ঘরের এদিক থেকে ওদিক। আমি আর রাত্রি আপাতত গালে হাত দিয়ে তাদের পায়চারি দেখে যাচ্ছি। অগ্নি ভাইয়া একটু পরপর খাটে অথবা চেয়ারে একটা করে লাথি মেরে দিচ্ছে। এদিকে রুশো ভাইয়া কপাল চাপড়াচ্ছে, মাঝখান থেকে মুখ ফুলিয়ে রেখেছে আমি আর রাত্রি। নিত্য আপু নিচে রান্না করে রান্না করছে, ভাত আর ডাল হয়ে গেছে, বাকি শুধু বাকি শুধু মাংস আর মাছ ভাজি। আর আমরা এদিকে অপেক্ষা করছি নিবিড় ভাইয়ার ফেরার। উনি এলেই ভাইয়ারা অনেক নিয়ে ওনাকে নিয়ে দিঘির পাড়ে যাবে গোসল করতে। অগ্নি রুশো গোসলে যাবি না? দেরি হয়ে যাচ্ছে, জলদি নিচে আয়। নিচ থেকে নিবিড় ভাইয়ার গলার আওয়াজ পেয়ে রুশো ভাইয়া আর অগ্নি ভাইয়া দুজন দুজনের দিকে এক পলক চেয়ে আলনা থেকে দুটো গামছা হাতের মুঠোয় নিয়ে তৎক্ষণাৎ ঝড়ের গতিতে নিচে নেমে গেল। পিছন পিছন নেমে এলাম আমি, সাথে রাত্রিও। নিচে নেমে নিবিড় ভাইয়ার মুখটা দেখে মুখে বুকে মোচড় দিয়ে উঠল আমার। ওনার ফর্সা মুখখানা একদম লাল বর্ণ ধারণ করছে, কপাল বেয়ে টপ টপ করে ঘাম গড়িয়ে পড়ছে। ওনার পরনে সাদা শার্ট একেবারে ভিজে গায়ের সাথে লেগে গিয়েছে, সিল্ক চুলগুলো এলোমেলো হয়ে একাকার।
ঘেমে চুলগুলো ভিজে গিয়েছে ওনার, মনে হচ্ছে এইমাত্র গোসল করে গা ভিজিয়ে এসেছেন উনি। কিন্তু এগুলো তো আর পানি নয়, এগুলো ওনার শরীর থেকে নিঃসৃত শ্বেত জল। এত ক্লান্ত শরীর নিয়ে এত ক্লান্ত শরীর নিয়েও কত সহজে মুখে হাসি ফুটে রেখেছেন উনি। ওনার এই শুকনো মুখের ক্লান্তিমাখা হাসিটাও কত স্নিগ্ধ। নিবিড় ভাইয়া আমার দিকে এক পলক চেয়ে ঠোঁটের কোণে ঝুলিয়ে রাখা হাসির সীমারেখা বুদ্ধি করে দীর্ঘশ্বাস ছাড়লেন। পর মুহূর্তে ভাইয়াদের নিয়ে বেরিয়ে গেলেন উনি। অনন্যা, চল আমরাও গোসলটা সেরে নেই, আপুর রান্না হলে আবার আপু ঢুকবে তো। আমি রাত্রির দিকে তাকিয়ে চোখের ইশারায় সম্মতি জানিয়ে ধীর পায়ে ওয়াশরুমে ঢুকে পড়লাম। আমার পেছন পেছন এলো রাত্রিও। দিদুন আসবো? আরে আয় আয়, খাটে বস। দিদুনের সম্মতি পেয়ে গম্ভীর মুখে দিদুনের দিদুনের পাশে গিয়ে বসলো মামুন। মামুনের মুখ গম্ভীর দেখে দিদুন ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, কিরে মুখটা এমন করে রেখেছিস কেন? মামুন মুখ তুলে দিদুনের দিকে চেয়ে অসহায় দৃষ্টিতে বলে উঠল, দিদুন যদি নিবিড় সব পরীক্ষায় পাশ করে যায় তাহলে কি আমি অনন্যাকে আর পাবো না? দিদুনের মামুনের প্রশ্নে ভাবলেশহীনভাবে খাটের সাথে লাগানো বালিয়ে গা এলিয়ে দিয়ে বলে উঠলেন, পাশ করতে পারলে তো। আমি তোদের বিয়ে যখন দেব বলেছি তখন দেবই, এটা তো কিছুই না, কাল দেখিস কি করি আমি। রাত দশটা বেজে পনেরো মিনিট। নিত্যর হাতে নিঃশব্দে ঠোঁট বুলিয়ে যাচ্ছে অগ্নি, আর নিত্য গাল হাতে দিয়ে অগ্নির পাগলামো দেখে যাচ্ছে। সবাই ঘুমিয়ে গেল। রুশু আর অগ্নি অন্যান্যদের ঘরে গিয়ে ইনিয়ে বিনিয়ে নিত্যর সাথে কিছুক্ষণ একলা থাকার জন্য রাত্রি আর অনন্যাকে কিছুক্ষণ ঘর ফাঁকা করতে বলে ঢুকে পড়েছে অগ্নি। অন্যদিকে রুশো রাত্রির সাথে একটু খুনসুটি করবে বলে বুদ্ধি খাটিয়ে অনন্যাকে নিবিড় ডেকে পাঠিয়েছে বলে নিবিড়ের ঘরে যেতে পাঠিয়ে দিয়েছে। মাঝখান থেকে রাত্রির কোথাও যাবার মতো জায়গা নেই বলে অগত্যা তাকে রুশোর সাথে যেতে হয়েছে ছাদে, কারণ বাড়িতে যদি ঘুরে বেড়াতে কেউ দেখে ফেলে তবে কেলেঙ্কারি হয়ে যাবে। খুব কষ্ট হয়েছে তাই না? ইস, আগুনের আঁচ লেগে কতটা জ্বলে গিয়েছে দেখেছো তুমি? এজন্যই বলছি চলে চলে যাই। দিদুন যা ভাবে ভাবুক, আমার এসব ভালো লাগছে না একদম। কিন্তু তুমি আমার কথা শুনছোই না, বারবার বাধা দিচ্ছ। নিত্য অগ্নির পাগলাময় কপালে হাত দিয়ে বলে উঠল, উফ অগ্নি, তুমিও না, কাজ শিখতে একটু আধটু চোট তো লাগেই। তেমন কিছু হয়নি, অনন্যা অয়েন্টমেন্ট লাগিয়ে দিয়েছিল তো, তুমি শুধু শুধু চিন্তা করছো।
কাজ শিখতে একটু আধটু চোট লাগবে মানে? কোন কাজটা পারো না তুমি? আর তাছাড়া রান্না পারো তাই বলে এভাবে কষ্ট করে রান্না করতে হবে না তো তোমায়। আর তুমি প্লিজ দিদুনের হয়ে একটা কথা বলো না, আমার জাস্ট আর সহ্য হচ্ছে না। আহ অগ্নি, ছাড়ো তো ওসব কথা। কতদিন পর তোমাকে একটু কাছ থেকে দেখতে পেলাম, কোথায় একটু রোমান্টিক মোডে থাকবা তা না। হুম। কথাগুলো এক নাগাড়ে বলে মুখ ফুলিয়ে বসল নিত্য। অগ্নি কি করবে ভেবে না পেয়ে বাচ্চাদের মতো টুপ করে ছোট্ট একটা চুমু খেয়ে নিল নিত্যর গালে। কিন্তু নিত্যর রাগ ভাঙাবে বদলে আরও বেড়ে গেল। চোখ ছোট ছোট করে তীক্ষ্ণ দৃষ্টিতে অগ্নির দিকে চেয়ে নিত্য বলে উঠল, আজ তো নিরামিষ একটা। ভাইয়া। আমার ডাকে ধরপড়িয়ে উঠে বসে পড়লেন নিবিড় ভাইয়া। অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, এ কি তুমি এখানে? অগ্নি রুশো গেল কই? ওনার এমন প্রশ্নের নিমিষেই ভ্রু কুঁচকে এলো আমার। আমি পাল্টা প্রশ্ন করে বসলাম, আপনি তো আমায় ডেকে পাঠালেন, রুশো ভাইয়া তো তাই বলল, আর পাশের ঘরে নিত্য আপুর কাছে অগ্নি ভাইয়া গিয়েছে। আমার কথায় হকচকিয়ে উঠে পর মুহূর্তে নিজেকে শান্ত করে বলে উঠলেন, একটু চোখ লেগে যেতে না যেতেই বান্দর দুটো হাওয়া হয়ে গেল। আমাকে বোকা বানিয়ে ওনার কাছে পাঠানো হয়েছে বুঝতে পেরে ঠোঁট উল্টালাম আমি। উনি কিছু একটা ভেবে হ্যাঁচকা টান মেরে নিজের বুকের উপর ফেললেন আমায়। দুহাত আমায় কোমর জড়িয়ে ধরে শীতল কণ্ঠে বলে উঠলেন, এবার ঘুমটা ভালো হবে আমার। উফ, কত ধকল গিয়েছে আজ। তুমিও ঘুমাও, গুড নাইট বলে আমায় নিজের বুকে জড়িয়ে চোখ বন্ধ করে ফেললেন উনি। ওনার এমন অদ্ভুত কাণ্ডে হতবাক হয়ে চোখ বড় বড় করে ফেললাম আমি। ওনার থেকে নিজেকে ছাড়ানোর জন্য নড়াচড়া করতেই উনি চোখ বন্ধ রেখেই ধমকে উঠলেন, আহ, মাছের মতো নড়াচড়া করছো কেন? ডিস্টার্ব করো না তো, চুপচাপ ঘুমোতে দাও। I'm really very tired. আর কিছু বললাম না আমি। এমনিতেই আজ অনেক পরিশ্রম করেছেন উনি, কিন্তু তাই বলে এভাবে ঘুমাবেন? আমি কি অপদার্থ নাকি যে ওজন শূন্য বলে চুপটি করে বুকের উপর উঠিয়ে রেখেছেন? আমার যে বুকের বাম পাশে হৃৎপিণ্ডের সিস্টোল ডায়াস্টোল রেট বেড়ে যাচ্ছে তা কি উনি জানেন? এই বুড়িটাকে আমার একদম সহ্য হচ্ছে না। ইচ্ছে তো করছে পাতিলের কালি দিয়ে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ভোলুর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিল ভোলুকে নিবিড়।
পর মুহূর্তে নিজেকে শান্ত করে পাশ থেকে আম গাছের পাতার ডালটা থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল ভুলুর কাছে। নিবিড়কে নিজের দিকে এগোতে দেখে জোরে হাম্বা করে ডেকে উঠল ভুলু। বুক ফুলিয়ে এক দফা সাহস নিয়ে ভুলুর থেকে সামান্য দূরত্ব বজায় রেখে একটা পাতা ডান হাতে নিয়ে ভুলুর চোখের সামনে ঘোরাতে লাগলো নিবিড়। সেই পাতাটা দেখে খাওয়ার জন্য নিজের মাথা পাতাটাকে উদ্দেশ্য করে এদিক ওদিক বাঁকাতে লাগলো ভুলু। এভাবে কিছুক্ষণ পাতাটা ঘুরিয়ে ভুলুর মুখের সামনে ধরতেই নিজের লম্বা জিহ্বা বের করে মুখের ভিতর পাতাটা পুরে নিয়ে চাবাতে লাগলো ভুলু। এভাবে বেশ কয়েকবার পাতা খাইয়ে দিল ভুলুকে নিবিড়। পাতাগুলো খেয়ে আগের থেকে অনেকটাই শান্ত হয়ে পড়ল ভুলু। নিবিড় সুযোগে বুঝে দড়িতে একবার টান দিতেই আবারও রেগে হাম্বা করে ডেকে উঠল ভুলু। নিবিড় বুঝলো এভাবে ভুলুকে নিয়ে যাওয়া যাবে না, তাই আগে ওকে নিজের বশে আনতে হবে। এদিকে এতক্ষণে রোদে থাকায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে তার। এই মুহূর্তে এক কি দু গ্লাস ঠান্ডা জল দিয়ে গলাটা ভিজিয়ে নেবার বড্ড দরকার নিবিড়ের। তাই অনিচ্ছা সত্ত্বেও সদর দরজা দিয়ে ভিতরে ঢুকল নিবিড়। নিবিড় ভাইয়াকে বাড়িতে ফিরতে দেখে চোখে জল ভরে উঠল আমার। ওনার ক্লান্তি মাখা শুকনো মুখটা সোজা এসে বুকে বিঁধছে। যদি পারতাম তবে। তুমি ক্লান্ত দুপুরে রৌদ্রমাখা মেঘে ক্লান্তিগুলো দাও ছড়িয়ে, আমি মেঘলা দিনে হাত বাড়িয়ে দেব কষ্টগুলো মুছিয়ে। এই লাইন দুটোর মতো ওনার সব দুঃখ কষ্ট ক্লান্তি ধুয়ে মুছে নিঃশেষ করে ফেলতাম, কিন্তু আফসোস আমি তা পারছি না। কি পারলে না তো? এতটুকুতেই হার মেনে নিলে? দিদুনের ওনাকে ব্যঙ্গ করে কথাটা বলায় মুচকি হেসে জগ থেকে গ্লাসে পানি ঢেলে নিয়ে এক নিঃশ্বাসে খেয়ে নিয়ে নিবিড় ভাইয়া বলে উঠলেন, সবে তো শুরু ডিয়ার দিদুন, আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া। কি ড্রিমার, ঠিক ডায়ালগ দিলাম তো নাকি? কারেক্ট ব্রো বলে ওনার সাথে হাত উঠিয়ে হাই ফাইভ করলো রুশো ভাইয়া। অগ্নি ভাইয়া পকেট থেকে রুমাল বের করে নিবিড় ভাইয়ার কপালের ঘামগুলো মুছে দিল। বিনিময়ে নিবিড় ভাইয়া হেসে অগ্নি ভাইয়ার পেটে নিজের হাতের কনুই দিয়ে গুঁতো মেরে দিয়ে বলল, উঠলেন? যা শালা, বোনকে সামলা, আমি ঠিক আছি। বলে শার্টের হাতা গোটাতে গোটাতে চলে গেলেন উনি। আমি ওনার যাওয়ার দিকে আমি ওনার যাওয়ার দিক থেকে চোখ সরিয়ে একবার দিদুনের দিকে তাকালাম। দিদুনের যেন এত কোনো হেলদোল নেই, দিব্যি আগের মতোই বসে রয়েছেন উনি। দিদুনের থেকে দৃষ্টি সরিয়ে বড় বড় পায়ে ঘরে চলে এলাম আমি। কিচ্ছু ভালো লাগছে না আমার। এদিকে নিত্য আপু মাটির উনুনে রান্না চাপিয়ে আগুনের তাপে পুড়ছে, ওদিকে নিবিড় ভাইয়া এই রৌদ্রময় দিনে লালু বলুকে ঘাস খাওয়াতে নিয়ে গেছেন। না জানি কত কষ্ট হচ্ছে দুজনের। নিবিড় ভোলুর পাশে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে। তার ভাবনা সব কিছুর একটা বিগ পয়েন্ট থাকে, তাই সে ভোলুর বিগ পয়েন্টটা খুঁজে বের করার চেষ্টা করছে। এই নিয়ে বেশ কয়েকবার গায়ে হাত দিয়েছে সে ভোলুর, কিন্তু প্রতিবারের মতোই তেড়ে এসেছে ভোলু। বর্তমানে ভোলু আরাম করে ডালায় রাখা কচি পাতাগুলো চিবিয়ে যাচ্ছে, আর এদিকে নিবিড়ের ইচ্ছে করছে ভোলু রাগটাকে চিবিয়ে খেয়ে ফেলতে। শালার এত বদমেজাজি কেন এই ভোলু বল্টুটা, আল্লাহ মালুম। লালুটা কত ভদ্র, আর এটা একদম ঘাড়তেরা, ডিসগাস্টিং। দাঁতে দাঁত চেপে কথাগুলো বলেই এগিয়ে যেতে লাগলো নিবিড়। ভোলুর একেবারে পাশে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল নিবিড়। নিবিড়কে পাশে বসতে দেখে ভোলু আবারও হাম্বা করে নিজের শিং দিয়ে গুঁতো দিতে উদ্যত হবে, তার আগেই নিবিড় ভোলুর গলা জড়িয়ে ঝাপটে ধরল ভোলুকে। ভোলু ছাড়া পাবার জন্য ছোটাছুটি করছে, কিন্তু নিবিড় আর ছাড়বে না বলে পণ করেছে যেন। নিজের ডান হাতে ভোলুর গলার ঝুলন্ত অংশে হাত বোলাতেই ভোলু আস্তে আস্তে শান্ত হয়ে পড়ল। একটা সময় আরাম পেতে পেতে একেবারেই চুপ হয়ে গেল ভোলু। ভোলুকে শান্ত হতে দেখে খুশিতে চোখ চিকচিক করে উঠল নিবিড়ের। হাসতে হাসতে ভোলুর গলা জড়িয়ে ধরে নিজের গালের সাথে ভোলুর গলায় ঘষতে শুরু করলো সে। ভোলু যেন এত আরও বেশি আরাম পেল। সে নিজেও নিবিড়ের সাথে গাল ঘষতে শুরু করলো। নিবিড় ভোলুর গলায় হাত বোলাতে বোলাতে দড়িটা ধরে পিছিয়ে আসতে লাগলো। খুঁটিটা টান মেরে তুলে হাতের সাথে দড়িটা শক্ত করে পেঁচিয়ে ধরে ভোলুর গলায় হাত বোলাতে বোলাতে তাকে মাঠে নিয়ে যেতে লাগলো সে। অগ্নি ভাইয়া আর রুশো ভাইয়া পায়চারি করছে ঘরের এদিক থেকে ওদিক। আমি আর রাত্রি আপাতত গালে হাত দিয়ে তাদের পায়চারি দেখে যাচ্ছি। অগ্নি ভাইয়া একটু পরপর খাটে অথবা চেয়ারে একটা করে লাথি মেরে দিচ্ছে। এদিকে রুশো ভাইয়া কপাল চাপড়াচ্ছে, মাঝখান থেকে মুখ ফুলিয়ে রেখেছে আমি আর রাত্রি।
নিত্য আপু নিচে রান্না করে রান্না করছে, ভাত আর ডাল হয়ে গেছে, বাকি শুধু বাকি শুধু মাংস আর মাছ ভাজি। আর আমরা এদিকে অপেক্ষা করছি নিবিড় ভাইয়ার ফেরার। উনি এলেই ভাইয়ারা অনেক নিয়ে ওনাকে নিয়ে দিঘির পাড়ে যাবে গোসল করতে। অগ্নি রুশো গোসলে যাবি না? দেরি হয়ে যাচ্ছে, জলদি নিচে আয়। নিচ থেকে নিবিড় ভাইয়ার গলার আওয়াজ পেয়ে রুশো ভাইয়া আর অগ্নি ভাইয়া দুজন দুজনের দিকে এক পলক চেয়ে আলনা থেকে দুটো গামছা হাতের মুঠোয় নিয়ে তৎক্ষণাৎ ঝড়ের গতিতে নিচে নেমে গেল।